আসসালামু আলাইকুম আমার সব আপুরা, ভাইয়ারা, আন্টিরা এবং সোনামণিরা, যে যেখান থেকে দেখে, বাংলাদেশের বাহির থেকে এবং বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে শুভ সকাল। সুন্দর একটা সকাল দিয়ে আপনাদের সাথে আমার আজকের ভিডিওটি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম যে কাজটা আমি করি সেটা হচ্ছে পুরা বাসার দরজা, জানালা বা নেট লাগানো থাকলে নেটগুলো খুলে দেই, আলো বাতাসটা যেন বাসায় ঢুকে। সকালবেলা গাছের উপরে যে রোদটা পড়ে একদম সকালবেলা, সেই রোদটা দেখলে, হাস্য উজ্জ্বল রোদটা দেখলে আমার মনে হয় সারাটা দিন আলহামদুলিল্লাহ ভালো যাবে। আমার লিভিং রুমের জানলার বাইরের এই গাছগুলো কিন্তু ঈদের 2 দিন পরে এখানে লাগানো হয়েছে, আগের গাছগুলো তো নষ্ট হয়ে গেছে। মাশাআল্লাহ দেখেন একদম পাতায় পাতায় ভরে গেছে, খুব সুন্দর লাগছে এখন। এই পাশটা পুরো গ্রিন হয়ে গেছে। লিভিং রুমের জানালার পর্দাটা সরিয়ে নিলাম, নেটটাও খুলে নিলাম। এরপরে হচ্ছে এই তো গ্রিলের যে ডোরটা করা হয়েছে সেটাও খুলে নিলাম। জানলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। জানালাটা ক্লিন করতে করতে আমার প্রিয় ভাইয়া, আপু, আন্টি এবং সোনামণিদেরকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি ভিডিও শুরুতেই। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও একটা লাইক দেননি, তারা কিন্তু প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই কিন্তু পারে আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে। আগের গাছগুলো আমি অযত্নে পানির অভাবে মেরে ফেলেছি, সেজন্য অনেক বকাও খেতে হয়েছে। আর যারা গাছ পাগল মানুষ তারা কিন্তু গাছ একটু কিছু হলে অনেক বেশি কষ্ট পায়। তো আমি নিজেও গাছ অনেক পছন্দ করি, কিন্তু একটু অবহেলার কারণে আমার আগের গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। সেজন্য আমি একটু মনে করি এই গাছগুলোতে এখন পানি দিচ্ছি। গতকালকে বৃষ্টি হয়েছিল, মাটি ভেজা আছে, তারপরেও আমি ভয়ে আগে থেকেই পানি দিয়ে ফেলছি। তবে খুব বেশি দিব না, প্রত্যেকটাতেই এক মগ করে দিয়ে দিচ্ছি। এই ডোরটা করাতে এখন এই গাছগুলোতে পানি দিতে যে কি একটা সুবিধা হয়েছে, বালতিতে করে পানি নিয়ে আসি, তারপর মগ দিয়ে দিয়ে দেই। আগে তো জানলার গ্রিলের ফাঁকে ফাঁকে মানে চিকন ছোট পানির বোতল দিয়ে হচ্ছে পানি দিতে হতো, বেশ অনেকবার দিতে হতো। তো আমার পানি দেওয়া হয়ে গেছে। আর পানি দেওয়া শেষ হওয়ার সাথে সাথে আমি জানলার যে ডোরটা এটা মনে করেই তালা লাগিয়ে দিচ্ছি। আর এক হাতে কিন্তু তালা লাগানো বেশ কষ্ট ছিল, আমি যেহেতু এক হাতে ক্যামেরা হ্যান্ডেল করছিলাম। তো যাই হোক, অবশেষে লাগাতে পেরেছি। আমার লিভিং রুমের বাইরের প্রত্যেকটা গাছই কিন্তু আমি সেফটি সহকারে এখানে রেখেছি। অনেকেই আবার ভাবতে পারেন যে গাছ এভাবে রেখেছি, প্রত্যেকটা গাছই কিন্তু বাঁধা আছে, কোনো রকম পড়ে যাওয়ার সম্ভাবনা নেই।
আজকের দিনটা ছিল ফ্রাইডে, বাচ্চারাও বাসায় ছিল। এই তো আইমান কিন্তু ঘুম থেকে উঠে এসেছে। সাবিনা হচ্ছে রুটি বানিয়ে দিয়েছে, আমি সেঁকে নিয়েছি, আর ও হচ্ছে ভাজির জন্য কাটাকুটা করে দিয়েছে। সবজিটা আমি রান্না করে ফেলেছি। টেবিলে নাস্তা দিয়ে দিলাম। আইমানের অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এই টাইমে যেহেতু স্কুলে থাকলে টিফিন করে, সেজন্য ঘুম থেকে ওঠার পরই ওর ক্ষুধা লেগে গিয়েছিল। আজকের ব্রেকফাস্টে ছিল আমাদের ময়দার রুটি আর হচ্ছে একটা সবজি আর ডিম। অলমোস্ট 10টা কিন্তু বেজে গিয়েছে। তো ব্রেকফাস্ট শেষ করার পর আইমানকে হচ্ছে পড়তে বসালাম। ওর হচ্ছে 22 তারিখ থেকে এক্সাম শুরু হবে, তাই ব্রেকফাস্ট শেষ করার পর অন্য কোনো কাজের দিকে না তাকিয়ে আইমানকে আগে পড়তে বসালাম। আমি নিজেও ওর পাশে বসলাম, পড়া দিচ্ছি, পড়া নিচ্ছি এবং হচ্ছে ম্যাথ যেগুলো করছে সেগুলো আবার চেক করছি। আমরা মায়েরা ভাবি আমাদের একটু সময় যেন কোনোভাবে নষ্ট না হয়। তো আইমানকে পড়াতে বসে আমি আবার কিছু কাপড় ছিল অগুছালো, সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আইমানকে পড়া দিয়ে আমি একটু কিচেনে চলে এসেছি, রান্নাবান্নাও করতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে। এখানে হচ্ছে 5টা কবুতরের বাচ্চা আছে, সাবিনা পরিষ্কার করে দিয়েছে গরম পানি দিয়ে। এখন হচ্ছে এটাকে আবার পুড়তে হবে, পুড়ে তারপরে কেটে কুটে আবারও ধুয়ে নিতে হবে। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব করছি, আমরা দুইজনে মিলেই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। সবাই মিলে গুছিয়ে কাজ করলে কিন্তু একটু কাজগুলো তাড়াতাড়িও হয়ে যায় আর আমার উপর চাপটাও কম আসে। এত সুন্দর করে পরিষ্কার করে, এত সুন্দর করে এত মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করি কবুতরের মাংসটা, আমার দুঃখ কি জানেন, এত মজা করে রান্না করার পরেও আমার বাচ্চারা একটু মুখেই তোলে না। আমার খুব খারাপ লাগে, মনে হয় যেন মানে ওরা না খেলে সেই জিনিসটা কেমন একটা লাগে আমার কাছে আর কি। তো যাই হোক, এখানে কবুতরের মাংসটা কেটে কুটে ধুয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। বাচ্চারা যেহেতু কবুতরের মাংস খাবে না, তো পাশাপাশি আমাকে অন্য কিছু রান্না করতে হবে, সেজন্য মুরগিটা নামিয়েছি। মুরগি দিয়ে আলু দিয়ে ওদেরকে রান্না করে দিব। এরপরে আমি সব কিছু গুছিয়ে নিলাম। মুরগির মাংসটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, রান্নাটা বসিয়ে দিব। রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে গুছিয়ে রান্নাটা বসালে কিন্তু খুব বেশি সময় রান্না করতে লাগে না। আমাদের গৃহিণীদের জীবন কিন্তু রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গুছানো, ঘর পরিষ্কার করা, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় ধোয়া, এগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো আমার মনে হয় সব আপুরাই নিজেদের সংসারের কাজগুলো গুছিয়ে করতে এবং গুছিয়ে পরিপাটিভাবে সংসারটা করতেও সবাই পছন্দ করে। আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে সংসারটা রাখতে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে। জানি না কতটুকু হয়, কারণ এখন আমি নিজেও কনফিউজড। আমার শরীরটা যেহেতু খারাপ থাকে, তারপরে আবার বিজনেসটা পাশাপাশি আছে, সেজন্য আমার কাছে মনে হয় আমার সংসারটা আমি পারফেক্টভাবে গুছিয়ে করতে পারছি না এখন। কিছুটা হলেও আমার কাজ থেকে যায়।
তারপরে আবার একটু একটু করে বয়সও বাড়ছে, সময়ের সাথে সাথে শরীরের কিন্তু জোরও কমে যাচ্ছে, তাই সব ধরনের কাজও এখন করতে পারছি না। তো যাই হোক, অনেক বকবক করছি আপনাদের সাথে, অনেক দিন পর মন খুলে কিছু কথা বললাম। এদিক থেকে আমি হচ্ছে কবুতরের মাংসটা সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। পাশাপাশি আমি হচ্ছে বাচ্চাদের জন্য একটু পোলাও রান্না করে নিচ্ছি। পোলাও রান্না করলেও আমার হচ্ছে ভাত রান্না করতে হবে, আমার হচ্ছে জ্বালা। বাচ্চারা হচ্ছে কবুতরের মাংস খায় না, সেজন্য হচ্ছে মুরগির মাংস রান্না করতে হচ্ছে পাশাপাশি। আর বাচ্চার বাবা হচ্ছে পোলাও খাবে না, সেজন্য পোলাওয়ের পাশাপাশি আমাকে ভাত রান্না করতে হবে। এভাবেই কিন্তু সবার মন জুগিয়ে সংসারটা চালাতে হয় আমাকে। আমার মনে হয় আমি না শুধু, প্রত্যেকটা মা তাই করে। প্রত্যেকটা মা সন্তানের এবং স্বামীর ভালো মন্দ নিয়েই কিন্তু সংসারটা পরিচালনা করার চেষ্টা করে। এই তো পোলাওটা কিন্তু হয়ে গেছে, একদম সাদা ঝরঝরে একটা পোলাও রান্না করছি। পোলাওটা রান্না করতে করতে আমি আজকে কয়েকজন আপু ভাইয়াদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। অনেকেই কৌতূহলবশত জানতে চাচ্ছেন যে আমি আমার বাবার বাড়িতে কেন যাই না, বা আমার মা মারা যাওয়ার পর আমি কেন আমার বাবার বাড়িতে এখনও যাইনি। এটা জানতে চাওয়াটাই স্বাভাবিক। আপনারা আগে দেখেছেন আমি আমার বাবার বাড়িতে গিয়েছি, ব্লগ দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। এখন সেগুলো কিছুই করছি না বা আপনারাও কিছুই বুঝে উঠতে পারছেন না, সেজন্য অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন। কমেন্ট করাটাই স্বাভাবিক। আমি আজকে আপনাদেরকে কিছু বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। আমি আমার বাবার বাড়িতে যাই না, আমার মা মারা গেছে, আপনারা অনেকেই জানেন। যে বাড়িতে আমার মা নেই সেই বাড়িতে যেয়ে আমি মনে হয় না স্বাভাবিকভাবে থাকতে পারবো। আমার মা যেদিন মারা গিয়েছে, আমার মা মারা যাওয়ার পর হসপিটাল থেকে আমার মায়ের লাশটা অ্যাম্বুলেন্সে করে আমাদের বাসার সামনে নেওয়া হয়েছিল। ওই জায়গায় ছিল আমার মার শেষ ঠিকানা। বাসার ভিতর পর্যন্ত কিন্তু আমার মা যেতে পারেনি। তো সেই বাড়িতে আমি কিভাবে যাব বলেন, আমার মা যেখানে নেই। চারদিকে তাকালেই শুধু আমি আমার মাকে দেখব, মাকে খুঁজবো। তো সেই কষ্টটা থেকে দূরে থাকতেই আমি আমার বাবার বাড়িতে যাই না। আমার বাবা তো আসে আমার কাছে, আমি চাইও না আমার বাবার বাড়িতে আর যেতে। যেখানে আমার মা নেই সেখানে আমি আর যেতে চাই না। অনেকেই বারবার কমেন্ট করছেন যে আমার ভাস্তিরা কেন আমার বাসায় আসে না, আমার ভাবির সাথে কি আমার কিছু হয়েছে কিনা। তাদের কারোর সাথেই আমার কিছু হয়নি। যার যার বিচার আল্লাহ তাআলা করবে, যে যা করেছে সেটার বিচার তারা আল্লাহর কাছ থেকেই পাবে। আমি সোশ্যাল মিডিয়াতে কিছু বলতেও চাই না, আর দয়া করে আপনারা কেউ এ বিষয়ে আমাকে কোনো ধরনের কমেন্ট করবেন না। আমি বাবার বাড়িতে গেলে তো আপনারা ব্লগ দেখতেনই, বা আমিও আপনাদের সাথে শেয়ার করতাম। আমি যেহেতু যাই না সেজন্য শেয়ারও করা হয় না, আপনাদের সাথে কিছু বলাও হয় না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আজকে প্রতিবেশীদেরকে নিয়েই কবুতরের মাংস খাবো। তো এখানে দুইটা বাটিতে সার্ভ করে নিলাম দুইজনের জন্য। কবুতরের মাংস রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি লাগছিল দেখতে, আর আমি কিন্তু অনেক মজা করে রান্নাও করি। এজন্যই আমার আফসোস লাগে বেশি যে আমার বাচ্চারা কেন খায় না।
বাবা, হ্যাঁ, কলা খাবে?
আনাবিয়াকে ডাকো তো। আনাবিয়া।
এরপরে আমি ময়না পাখিটাকে গোসল করার জন্য একটু পানি দিয়ে দিলাম।
বাবা, আনাবিয়াকে ডাকো। আনাবিয়া, আনাবিয়া, আরে না আপু না, আনাবিয়াকে ডাকো। আউ তোমাকে ডাকে না, বকা দেয় না, বুবুকে ডাকে। ধরলে না, ধরলে না, নাম্মি, নাম্মি, ওই যে আউ ডাকতেছে তোমাকে। নাম্মি, নাম্মি।
তো আপনাদেরকে যে কথাগুলোর উত্তর দিচ্ছিলাম, আপনাদের অনেকেরই জানার ইচ্ছা যে আমার ভাবির সাথে আমার কিছু হয়েছে কিনা। আপনাদের সেই উত্তরটাও আমি দিচ্ছি আজকে, একদম ক্লিয়ার করে দিচ্ছি। আমার ভাবির সাথে আমার কোনো কিছুই হয়নি। আমার সাথে যদি কেউ কিছু করে বা আমি যদি তাদের কোনো খারাপ কিছু বুঝতে পারি, আমি নিজে থেকেই তাদের কাছ থেকে সরে যাই। কোনো রকম ঝগড়া, মারামারি বা কোনো রকম কথা কাটাকাটি এগুলো করার মতন মানসিকতা আমার নেই বা আমি করিও না। যার যার কর্মফলের বিচার কিন্তু তারা পাবেই আল্লাহতালার কাছ থেকে, আমি বিচার করার কে? সুতরাং তার সাথে আমার কি হয়েছে বা কোনো কিছু হয়েছে কিনা সেটার বিচার একমাত্র আল্লাহ তাআলা করবে। আমি আপনাদের কাছে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে বলতেও চাই না, বা আমি এটাও বলবো না যে তার সাথে আমার কিছু হয়েছে। তার কোনো কিছু হয়তো আমার ভালো লাগেনি, এজন্য আমি তাকে অ্যাভয়েড করছি, এটাই বলবো আমি আপনাদেরকে। আর তার সাথে কিছু হয়েছে বলে আমি আমার বাবার বাড়িতে যাই না, এটা কিন্তু আপনারা ভাববেন না। সেটা আমার বাবার বাড়ি, আমার বাড়ি। তার সাথে কিছু হলে আমি আমার বাবার বাড়িতে যাওয়া বন্ধ করব কেন? আমি আমার বাবার বাড়িতে যাই না এজন্যই, সেখানে আমার মা নেই, যেখানে গিয়ে আমি আমার মাকে দেখতে পাবো না, কেউ এসে আমাকে জড়িয়ে ধরবে না, মা তুমি আসছো, সেই বাড়িতে আমি যেতে চাই না। আপনারা কেউ প্লিজ এই বিষয়ে আমাকে কোনো কমেন্ট করবেন না। আমি কিন্তু আপনাদের সাথে সোশ্যাল মিডিয়াতে এরকম বিষয় নিয়ে ভিডিও বানালে অনেক বানাতে পারি, কিন্তু আমি তা করব না। আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকতে, আমার বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকতে, আমার স্বামী এবং আমার সংসার নিয়ে ব্যস্ত থাকতে অনেক বেশি পছন্দ করি। কাউকে নিয়ে মাখামাখি, কাউকে নিয়ে কথা বলা, কাউকে নিয়ে কাটাকাটি এগুলো আমার কখনোই পছন্দ না। কেউ যদি আমার ক্ষতি করে আল্লাহ তার ক্ষতি করবে, কেউ যদি আমাকে ঠকায় আল্লাহ তাকে ঠকাবে, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। সুতরাং আমাকে কেউ ঠকাচ্ছে, আমার ক্ষতি করছে, তার ক্ষতি নিজে নিজেই হয়ে যাবে, এটা একদম হবেই আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার বোন কেক বানিয়ে পাঠিয়েছে, ম্যারেজ ডের কেক ওর আর কি। তো আপনারা তো অনেকেই দেখেছিলেন ওর ম্যারেজ ডে ছিল, তো সেই উপলক্ষে ও কেক বানিয়েছিল, এখান থেকে কেক পাঠিয়েছে আজমাইনকে দিয়ে। সে কেকটাই খেয়ে নিচ্ছিলাম, অনেক বেশি মজা ছিল কেকটা।
তো এখানে হচ্ছে আচারও বানিয়ে দিয়েছে। যাই হোক, আমি ভিডিওতে আপনাদেরকে ভয়েস ওভার করতে গিয়ে কান্নাকাটি করে ফেলেছি, যেটা আমার একদমই ঠিক হয়নি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ব্যাপারটা। আসলে আমি স্বাভাবিক থাকতে পারি না, এজন্যই আমি ভুলে থাকতে চাই। তো আপনারা এমন এমন কমেন্ট করেন যে কমেন্টগুলোর উত্তর দিতে আমি বাধ্য হলাম আজকে। আমি চাইনি এ বিষয়টা আমার এই ইউটিউব জগতে আসুক। আমি আমার lifestyle শেয়ার করি, হ্যাঁ আপনারা অবশ্যই জানতে চাইতে পারেন, কিন্তু আমি চাই আমার এই বিষয়টা একটু প্রাইভেট থাকুক। আমার মাকে হারানোর কষ্টটা আমি ভুলতে চাই, আমি একটু স্বাভাবিক জীবনে ফিরতে চাই। সবাই দোয়া করবেন, আমাকে এভাবেই ভালোবাসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।